বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দেব কুয়েতে তিন দিনের সফরে আসছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। প্রবাসীদের ভাগ্যে হয়তোবা যদি ভালো কিছু লেগে থাকে অবশ্যই নাবানা প্রথা নিয়ে যদি আলাপ করা হয়, উনি যদি নাবানা প্রথা নিয়ে আলাপ করে যেটা আমাদের প্রবাসীদের জন্য অনেক ভালো হবে। আমরা সবাই আশা করবো আমাদের নাবানা প্রথাটা উঠে দেওয়ার জন্য যে বিশেষ শর্ত সাপেক্ষ যে বিষয়টা, এটার জন্য অবশ্যই আমাদের মকুব করা হয়, এই নিয়ে যেন আলোচনা করে। আর দ্বিতীয়ত যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো কুয়েতে মানব পাচারকারীর একটু বড় একটি গ্যাংকে গ্রেপ্তার করছে কুয়েত সরকার, এ নিয়ে আজ আপনাদের বিস্তারিত আলোচনা করব। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনাদেরকে একটি রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। কুয়েতে তিন দিনের সফরে আসছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। তিনি কুয়েতে তিন দিন অবস্থান করবেন, কুয়েতের বিভিন্ন কিছু নিয়ে পরিদর্শন করবেন এবং বিভিন্ন কিছু নিয়ে আলাপ আলোচনা করবেন। আশা করি আমাদের এর মধ্যে একটি আমাদের সবচেয়ে প্রবাসীদের বড় পাওয়া এবং বড় আশা যেটা, সেটা হলো আমাদের বাংলাদেশের ভিসার ক্ষেত্রে যে বিশেষ শর্ত সাপেক্ষ, এই শর্ত সাপেক্ষ লাবানা প্রথা, এই লাবানা প্রথাটা যেন বাতিল নিয়ে উনি আলাপ করা হয়, এই নিয়ে আমাদের সবার একটা আশা থাকবে। আশা করি আমাদের প্রবাসীদের জন্য ভালো কিছু অবশ্যই উনি ভালো কিছু সুসংবাদ আমাদের জন্য বয়ে আনবেন। কুয়েতে মানব পাচারের বিরুদ্ধে অভ্যন্তরীণ মন্ত্রণালয় চলমান নিরাপত্তার প্রচেষ্টার অংশ হিসাবে এবং মহামান্য ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী এবং অভ্যন্তরীণ মন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সাউদ আল সাবার নির্দেশ অনুযায়ী ভিসা ব্যবসায়ী গ্যাং গ্রেপ্তার করছে। এই ভিসা ব্যবসায়ীর ক্ষেত্রে যারা জড়িত ছিলেন তার মধ্যে একজন কুয়েতি নাগরিক জড়িত ছিল এবং একজন চীনা নাগরিক জড়িত ছিল এই ভিসা ব্যবসায়ের ক্ষেত্রে, এবং দুইজন মিশরীয় নাগরিককে গ্রেপ্তার করছে। ভিসা ব্যবসার ক্ষেত্রে কুয়েতে অনেক কঠিন আইন চলতেছে যারা ভিসার ব্যবসা করে, এবং এই ভিসা ব্যবসায়ীরা তাদের বিশটি ভুয়া কোম্পানি প্রতিষ্ঠিত করছে। তারা বিভিন্ন ভুয়া কোম্পানি খুলে পড়ছে, বিশটি ভুয়া কোম্পানি খুলছে এবং এই কোম্পানিতে অন্তত দুশো বত্রিশ জন কর্মী রয়েছে, যা তারা বিভিন্ন বিষয় দিয়ে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন অর্থের বিনিময়, মোটা অঙ্কের অর্থের বিনিময়ে তারা লোকগুলো নিয়ে আসতো। তাই বিশেষ করে যারা প্রবাসে আসবেন, প্রবাসে আসার ক্ষেত্রে আগে আপনারা যাচাই বাছাই করবেন যে আপনার কোম্পানিটা সঠিক কিনা, কারণ এরকম ভুয়া কোম্পানি খুলে বিভিন্ন লোকগুলো কুয়েতে নিয়ে আসে, নিয়ে আসার পর তারা তাদের কোম্পানি খুঁজে পায় না, আকামা করতে পারে না, বিভিন্ন সমস্যা পড়ে যায় প্রবাসীরা। প্রবাসে আসার ক্ষেত্রে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে আসবেন, যার থেকে বিষয় নেবেন সে যেন কোম্পানিটা যাচাই বাছাই করে নেয়, কোনো মক্তব থেকে কোনো বিষয় না নেয়। মক্তবের বিষয় সহজে আসবেন না, মক্তবের বিষয় আসলে অনেক সমস্যা পড়বেন, কারণ মক্তবের বিষয়গুলো ভুয়া হয়, কারণ এক একটা মক্তব কয়েকদিন পর পরে বদ্ধ হয়ে যায়। ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।